কেন বারবার হিন্দুদের উপর হামলা আসবে? 5 বছর হোক, 10 বছর হোক, সরকার পরিবর্তন হবে আর আমাদের উপর হামলা হবে, নির্যাতন হবে, পোড়াও জ্বালাও। কেন? আমরা কি রোহিঙ্গা? রোহিঙ্গাকে শেখ হাসিনা আশ্রয় দেয় নাই? আমরা তো এই দেশে জন্মাইছি, এই মাটিতে জন্মাইছি, এই মাটিতেই মরতে চাই, সুস্থভাবে মরতে চাই। তো সরকার যতবার পরিবর্তন হবে, হিন্দুদের উপর একটা দাঙ্গা আসবে। কেন ভাই? কেন ভাই? এটা আমার বাংলা না? এটা আমার মাতৃ না? পদ্মা মেঘনা যমুনা কি আমার না? আমার মন্দির কেন মুসলিম পাহারা দিবে? আমার মন্দির কেন? মন্দির, মসজিদ, গির্জা, প্যাগোডা উন্মুক্ত থাকবে, এগুলো সবার জন্য। এগুলো তো কোনো পাহারাদার লাগে না। এটা ধর্মস্থান, এটা একটা পবিত্র স্থান, মানুষের একটা পবিত্র স্থান। এটা তো মানে মানুষের দুঃখ কষ্টের কথা ওই জায়গায় গিয়ে একটু বসে একটু শান্তিভাবে বুঝায় মনের দুঃখটা। এটা তো থাকবে উন্মুক্ত স্থান, এটা তো তালা থাকবে, এটা তো পাহারা থাকবে। কেন? কেন আমাদের মন্দিরে কেন আপনারা গিয়ে বারবার বারবার হামলা করবেন? আর আমাদেরকে হিন্দুদেরকে দেখলে আপনাদের টিটকারি করবেন, টিটকারি মারবেন। কেন ভাই? কেন? আপনি রক্ত মাংসের মানুষ, আমি রক্ত মাংসের মানুষ না? আপনার শরীরে যেই রক্ত, আমার শরীরে সেই রক্ত।